इंडियन सिटीजनशिप ऑनलाइन पोर्टल पर आपका स्वागत है। भारतीय नागरिकता प्राप्त करने के लिए आवेदन करना हुआ है बहुत आसान। सबसे पहले पोर्टल पर अपनी जानकारी दर्ज कीजिए। इसके बाद स्क्रीन पर आपसे पूछे जाएंगे कुछ आसान लेकिन महत्वपूर्ण सवाल। आपके उत्तर के आधार पर आपको उचित फॉर्म में आवेदन करने का सुझाव दिया जाएगा, जिसके द्वारा आप आवेदन कर सकते हैं। इसके बाद आपको फॉर्म में सूचित दस्तावेजों की स्कैन्ड कॉपी अटैच करनी है। इसके बाद एप्लीकेशन फी का भुगतान करना है। तत्पश्चात सारे ओरिजिनल दस्तावेजों के साथ डेजिग्नेटेड ऑफिसर के पास बताए गए दिन और समय पर जाना है, जहां दस्तावेजों का वेरिफिकेशन होगा। अगर सफलतापूर्वक वेरिफिकेशन हो जाता है तो डेजिग्नेटेड ऑफिसर आपको निष्ठा शपथ लेने का अनुरोध करेंगे। साथ ही में आपको लिखित निष्ठा शपथ पर हस्ताक्षर करने हैं। डेजिग्नेटेड ऑफिसर भी अपने हस्ताक्षर दर्ज करेंगे। राज्य स्तर पर एक एम्पावर्ड कमेटी स्थापित है, जो नागरिकता प्रदान करने की फाइनल अथॉरिटी है। एम्पावर्ड कमेटी के चेयरमैन के हस्ताक्षर के बाद ही सर्टिफिकेट ऑफ रजिस्ट्रेशन या सर्टिफिकेट ऑफ नेचुरलाइजेशन प्रदान किया जाएगा, जो आपको पोर्टल के जरिए डिजिटल फॉर्मेट में प्राप्त होगा। यदि आपको इंक साइंड सर्टिफिकेट चाहिए तो आपको उस विकल्प का चयन आवेदन करते समय ही कर देना है और प्रक्रिया के अंत में आपको वो लेने के लिए एम्पावर्ड कमेटी के एड्रेस पर जाना होगा। आपकी नागरिकता, आपका अधिकार। जय हिंद।
আপনার নাগরিকত্ব আপনার অধিকার, এই ভিডিও ছেড়েছে কেন্দ্র। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. কি হবে না হবে তার একটা ভিডিও আর কি ছাড়া হয়েছে। আসলে এইসব নিয়ে এত চর্চা হচ্ছে, এত সব অ্যান্টি ক্যাম্পেন হচ্ছে একটা অংশের তরফ থেকে, তো মানুষকেও বোঝানোর জন্য অনেক সব করতে হচ্ছে, কেন্দ্রকে ভাবতে হচ্ছে এবং মানুষের মনে অনেক সব প্রশ্ন তৈরি হয়েছে যে কি করে কি হবে না হবে, কি করে এই এই যে ফর্ম ফিল আপ যেটা সেটা কি করে কি হবে না হবে, এসব নিয়ে মানুষের মনে প্রশ্ন তৈরি হয়েছে। তো সেই জন্য কেন্দ্র চেষ্টা করছে মানুষকে বোঝানোর। তাদের যেমন পোর্টালে সব নিয়ম কানুন দিয়ে দিয়েছে, তেমনি আবার ভিডিও করে ছেড়েছে, ছোট ভিডিও।
এরপরও হয়তো অনেক মানুষ বুঝতে পারবেন না, তার জন্য হয়তো আরো অনেক কিছু করতে হবে কেন্দ্রকে। কিন্তু যেটা সব থেকে বেশি ভাবাচ্ছে সেটা হচ্ছে যে অ্যান্টি প্রচার, এমন একটা প্রচার চালানো হচ্ছে, বিশেষ করে মুসলিম সম্প্রদায়কে কার্যত ভয় দেখিয়ে দেওয়া হচ্ছে যে এই সিএএ চালু হয়েছে মানে মুসলমানরা আর থাকতে পারবেন না, তাদেরকে বের করে দেওয়া হবে, তাদের নাগরিকত্ব কেড়ে নেওয়া হবে, এরকম একটা প্রচার খুব চলছে। একদিকে যেমন একটা মানুষের মধ্যে কৌতূহল তৈরি হচ্ছে যে কি ডকুমেন্ট জমা করবো, কিভাবে করবো, সেটা একটা। আর একদিকে হচ্ছে যে মানে মুসলিম অংশের মধ্যে যেটা আর কি একটা ভয় ছড়ানো হয়েছে বা একটা ভয় দেখানো হচ্ছে বা একটা ভয়ের মধ্যে ফেলে দেওয়া হচ্ছে, তাদের মনে প্রশ্ন জাগছে যে আমাদের কি হবে, আমাদের কি হবে। তো সেগুলোকে দূর করার চেষ্টা করছে কেন্দ্র, যেমন এই ভিডিওর মাধ্যমে প্রসেসটাকে বলার চেষ্টা করেছে, তেমনি মুসলিমদের মধ্যে যে ভয়টা গ্রাস করছে সেটাকে কাটানোর জন্যেও আমি দেখছি যে কেন্দ্র একটা মানে প্রশ্ন উত্তরের ফরম্যাটে একটা দেখছি এ দিয়েছে, বিবৃতি দিয়েছে। এই হচ্ছে দর্শক, সেটা আমি আপনাদেরকে একটু বোঝাবো মানে করে করে। যেমন প্রথমে বলা হয়েছে যে এই যে অ্যাক্ট, এটা কি ভারতে যেসব মুসলমানরা রয়েছেন, বসবাস করেন, তার মধ্যে কি কোনো প্রভাব ফেলবে? তার উত্তরে বলা হয়েছে যে না, এরকম কোনো ব্যাপার নেই, এরকম কোনো প্রভিশন নেই। ভারতে যে আঠারো কোটি মুসলমান রয়েছেন, তারা হিন্দুরা যেমন অধিকার এখানে ভোগ করেন তেমনই অধিকার তারা ভোগ করবেন। তাদের নাগরিকত্ব প্রমাণ করার জন্য কোনো ডকুমেন্ট ইত্যাদি জমা করতে হবে এরকম কোনো বিধান এই অ্যাক্টে নেই। এটা প্রথমটা। তারপরেরটা বলা হয়েছে, মানে প্রশ্ন উত্তরের আকারে এখানে করা হয়েছে যে এর মধ্যে কি এমন কোনো প্রভিশন রয়েছে যে এই বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান থেকে আসা মুসলিমরা যারা অবৈধভাবে ঢুকেছেন তাদেরকে আবার মানে বের করে দেওয়া হবে, ওইসব দেশে পাঠিয়ে দেওয়া হবে, এরকম কি কিছু বিধান রয়েছে? তার উত্তর এখানে বলা হচ্ছে যে না, এরকম কোনো ব্যাপার এর মধ্যে নেই যে তাদেরকে ব্যাক করে দেওয়া হবে। তো ফলে যারা মানে একটা অংশের আর কি, ওই যে লেখা আছে যে মুসলিমস অ্যান্ড স্টুডেন্টস, মানে একটা অংশ আর যারা আর কি এই সিএএ কে বলার চেষ্টা করছে যে এটা হচ্ছে মুসলিম মাইনরিটিজের এগেনস্টে, মানে বিরুদ্ধে সিএএ, এটা এটা কিন্তু মোটেই যুক্তিযুক্ত নয়, আনজাস্টিফায়েবল এটা বলা হয়েছে। কারণ এখানে এরকম কোনো বিধান বা প্রভিশন নেই যে যারা এসছেন এইসব দেশ থেকে তাদেরকে এখনই একেবারে বের করে দেওয়া হবে, পাঠিয়ে দেওয়া হবে, এরকম কোনো ব্যাপার নেই এই বিধানের মধ্যে, সিএএ এর মধ্যে। তারপর একটা আছে যে কারা ইলিগাল মাইগ্রান্ট, কারা মানে অবৈধভাবে, এটা বলা আছে যেমন ওই উনিশশো পঞ্চান্ন যে সিটিজেনশিপ অ্যাক্ট রয়েছে ওই রকমই আর কি, যারা ভ্যালিড ডকুমেন্ট ছাড়া আমাদের দেশে এসছে অন্য দেশ থেকে, বিদেশ থেকে, তারাই হচ্ছেন তারাই হচ্ছেন ইলিগাল।
তারপর বলা হয়েছে যে এটা এই যে CAA, এটা এটা কি ইসলামের ইমেজে কোনো ইম্প্যাক্ট ফেলবে, প্রভাব ফেলবে, ইসলাম ইসলাম সম্পর্কে কোনো ধারণার বাজে ধারণা মানে হবে এই অ্যাক্টের মাধ্যমে? তো সেটা যেটার ব্যাখ্যা দেওয়া হয়েছে যে বলা হচ্ছে যে এই যে এইসব দেশগুলো সেখানে মাইনরিটিসদের ওপরে যে নিপীড়ন ইত্যাদি হয়েছে, এতে করে কিন্তু ইসলাম সম্পর্কে একটা বাজে ধারণা তৈরি হচ্ছে বিশ্বজুড়ে। তো আমরা যেটা করছি মানে হ্যাঁ বলছে যে অথচ ইসলাম ধর্ম কিন্তু এরকম নয়, তারা শান্তিপূর্ণ ধর্ম, তারা এরকম ভুল প্রচার মানে ঘৃণ্য ব্যাপার, ভায়োলেন্স এগুলো সব করে না, কিন্তু এগুলো প্রচার হয়ে যাচ্ছে কারণ ওখান থেকে সব লোকজন এখানে এসছেন, তাদের উপরে অত্যাচার হচ্ছে বলে, তো এটা একটা প্রচার হয়ে যাচ্ছে। তো আমরা চাইছি যে যে ওদেরকে গ্রহণ করে নিই, তাহলে বিষয়টা চাপা হয়ে যাচ্ছে, সুতরাং আর কি ফলে ইসলাম সম্পর্কে যে বাজে যে একটা প্রচার চলছিল সেটাও আর কি মোটামুটি রক্ষা পাবে, আর ওই রকম ওইগুলো আর থাকবে না। একটা সলিউশন যদি করে দেওয়া হয় তাহলে এটা জিয়ে থাকবে না, সবকিছু একটা মানে হয়ে যাবে, আর ইসলাম ধর্ম শান্তির ধর্ম, তাহলে সেটাও হবে বলে এটা এখানে একটা এরকম ব্যাখ্যা দেওয়া হয়েছে। কারণ যে যে কারণগুলো বলা হচ্ছে যে আমরা চলে এসেছি নিপীড়নের কারণে, এটা কিন্তু ইসলাম সম্পর্কে একটা বাজে ধারণা তৈরি হচ্ছে। তো ঠিক আছে, যা এসছে এসছে তাদেরকে সমাধান করে দিই, তাহলে আর ওইসব প্রশ্ন থাকবে না, তখন এটাও ইসলাম ধর্ম সম্পর্কে যে প্রচার চলছে অ্যান্টি প্রচার, সেটাও বন্ধ হয়ে যাবে। কারণ যদি এটাই বলার চেষ্টা হয়েছে। তারপরে পরের লাইনটাই দেখুন, এখানে বলা হচ্ছে যে is there any bar for Muslim from seeking Indian citizenship, বলছে এটাই এই যে ভারতে যে নাগরিকত্ব নেওয়ার ক্ষেত্রে মানে এটা কি কোনো বাধা হবে? ধরুন অনেক মুসলমান তারা তো ভারতে ভারতে থাকতে চান, ভারতের নাগরিকত্ব নিতে চান, তো সেক্ষেত্রে কি এই CAA কি কোনো বাধা হবে? এখানেও বলা হচ্ছে যে না, এরকম কোনো ব্যাপার নাই। বলা হয়েছে যে no, there is no bar on Muslims from anywhere in the world to seek Indian citizenship under section six of the Citizenship Act. মানে এরকম কোনো ব্যাপার নাই, মানে এটা এই নয়, এর সঙ্গে যদি কেউ এখানে থাকতে চান, দেখুন যে কোনো দেশেরই কোনো মানুষ তারা কিন্তু মানে আমাদের দেশে থাকতে পারে, কিন্তু তার কোনো সিস্টেম আছে, নিয়ম আছে, তো সেই নিয়মে তারা নাগরিকত্ব পেয়ে যাবে। এর সঙ্গে CAA এর কোনো ব্যাপার না, CAA যেগুলো হচ্ছে ইলিগাল যারা ঢুকেছে তাদের ক্ষেত্রে এই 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 এটার ব্যাপারটা আর কি। আচ্ছা আচ্ছা, এর আগেও যারা আর কি একটা এ করা হয়েছিল, কোথায় গেল? আচ্ছা, এটা এটার কি দরকার ছিল, এই যে অ্যামেন্ডমেন্ট যেটা বলা হচ্ছে এটার কি দরকার ছিল? হ্যাঁ, সেটাও একটা বলা হয়েছে যে আসলে দরকার এটাই, কারণ যারা আর কি এইসব জায়গাতে এরকম হয়েছে, এই যে পারসিকিউটেড নিপীড়ন হয়েছে এইসব কান্ট্রিতে, তো তাদেরকে একটা আর কি জীবন মানে দেওয়া আর কি, তাদের একটা তাদের প্রতি উদারতা দেখিয়ে তাদের এই দেশে একটা ভালোভাবে থাকার একটা ব্যবস্থা করা, এটা আমাদের দেশের একটা উদারতা, এটা বলার চেষ্টা হয়েছে। আর আরেকটা কথা বলা হয়েছে, এই এই যে অ্যাক্টের মাধ্যমে ইলিগাল মাইগ্রেন্ট এটাকে কিন্তু কন্ট্রোল করা যাবে। এই মানে কন্ট্রোল করার জন্য এটা এটা একটা বলা যায়। কারণ এই যে যে কেউ এসে ঢুকে পড়লাম, যা খুশি করলাম, এরকম হয় না। এরকম একটা অ্যাক্ট থাকলে এই ইলিগাল মানে যে অনুপ্রবেশ সেটাকেও আটকানো যাবে। সুতরাং সেই সেই ক্ষেত্রেও মানে কন্ট্রোল করার ক্ষেত্রেও এই অ্যাক্টটা কিন্তু কার্যকারী। এর আগে কি হয়েছে? What are the previous initiative of the government? এর আগে যেটা বলা হয়েছে উনিশশো ষোলো সালে গভর্নমেন্ট কি করেছিল, এই যে এদের জন্য eligible for long time visa, এগুলো সব আগে কি ব্যবস্থা নিয়েছিল সরকার এইসব ক্ষেত্রে, ইলিগাল যারা ঢুকেছে তাদের ক্ষেত্রে তার একটা উত্তর ওখানে দেওয়া হয়েছে। কিন্তু আমার দর্শক যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট মনে হয়েছে এবং এটা অনেকেরই প্রশ্নের উত্তর যেটা মনে হয়েছে এই জায়গাটাতে, is there any restriction for Muslim migrant from any foreign country? এরকম যে কোনো মানে মুসলিম যারা মাইগ্রান্ট, এখানে কোনো রেস্ট্রিকশন রয়েছে মানে কোনো কান্ট্রি থেকে, ফরেন বিদেশ দেশ থেকে? এখানে দর্শক ভালো করে দেখবেন যে না, এরকম কোনো ব্যাপার নেই। যদি কেউ মানে এখানে মানে ইন্ডিয়ান সিটিজেনশিপ নিতে চান, তিনি কিন্তু অ্যাপ্লাই করবেন আন্ডার the existing ল। আমাদের দেশে কিন্তু ল রয়েছে যে দেশে কেউ নাগরিকত্ব পেতে গেলে কি সিস্টেম সেটা রয়েছে, তার মাধ্যমে কিন্তু তারা তারা কিন্তু পাবেন। আচ্ছা, এখান এই লাইনটা দর্শক একটু ভালো করে দেখুন। This act does not prevent any Muslim who is persecuted in those three Islamic countries uh, for practicing their version of Islam from applying uh, for Indian citizenship under the existing law. দেখুন, এখানে একটা কথা বলা হয়েছে যে এই অ্যাক্ট কিন্তু কোনো এ করবে না কোনো মুসলিমকে যারা এই এই তিনটে দেশে যারা ধর্মীয় তাদের যে কালচার সেটাকে তারা পারফর্ম করতে পারেন না, প্র্যাকটিস তারা পালন করতে পারেন না, তারাও কিন্তু ইন্ডিয়ান সিটিজেনশিপ এটা করতে পারেন আন্ডার the existing ল। এই নিয়ম অনুসারে তারাও কিন্তু থাকতে পারেন। ফলে এই এটা যেটা বোঝানোর চেষ্টা হয়েছে এই একটা প্রেস ব্রিফ দিয়ে, যে যারা এইরকম ভয় পাচ্ছেন যে তাদেরকে মনে হয় থাকতে দেওয়া হবে না, এই সিএ চালু হলে মুসলমানরা মনে হয় আর থাকতে পারবেন না, মুসলমানদেরকে বের করে দেওয়া হবে, তারা এই যে ব্যাপারগুলো যেটা প্রচার চলছে এবং একটা ক্ষোভ বিক্ষোভ দেখানো হচ্ছে, স্টুডেন্ট মুভমেন্টে হয়তো হচ্ছে, তো সেইগুলো আর কি বোঝানোর চেষ্টা হচ্ছে। এগুলো হচ্ছে এক ধরনের সব ভুলভাল প্রচার, এরকম কোনো ব্যাপার নেই, এতে এরকম কোনো বিধান নেই যেটা নিয়ে এত উদ্বেগের কোনো ব্যাপার থাকতে পারে। আহ ফলে যারা এরকম ভাবছেন, ভয় পাচ্ছেন, এরকম কোনো ব্যাপার নাই। এই তিনটে দেশ থেকে যারা ধর্মীয় নিপীড়নে চলে এসছেন তাদেরকে নাগরিকত্ব দিয়ে আমাদের দেশ একটা উদারতা দেখাচ্ছে, তাদের একটা ভালো লাইফ দেওয়ার জন্য সেই কাজটা করছে, নাগরিকত্ব দেওয়ার জন্য, নাগরিকত্ব কেড়ে নেওয়ার কোনো ব্যাপার নেই। আর এই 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 এটা চালু হলে এখানে যারা মুসলিম, ভারতের আঠারো কোটি মুসলিম যেটা বলা হচ্ছে, তো এখানে এইরকম কোনো ব্যাপার নেই যে তাদেরকেও সব কোনো ডকুমেন্ট সাবমিট করতে হবে নিজেদের নাগরিকত্ব প্রমাণ করার জন্য। এই আইন চালু হওয়ার পরে তাদের সঙ্গে কোনো সম্পর্কই নেই, তাদের সঙ্গে কোনো সম্পর্কই নেই, এটা কিন্তু পরিষ্কার বলে দেওয়া হয়েছে। এটা অ্যাক্ট হচ্ছে এই ব্যাপার। আর আর এই যে বলা হচ্ছে বের করে দেওয়া হবে অন্যদেরকে, আহ এরকম বের করে দেওয়ারও কোনো প্রভিশন এর মধ্যে নেই। এটা শুধুমাত্র যারা এসছেন ধর্মীয় অত্যাচারে তিনটি দেশ থেকে, তাদেরকে নাগরিকত্ব দেওয়ার আইন। আর এমনিতে ধরুন বাংলাদেশ, পাকিস্তান বা আফগানিস্তান, সেখান থেকে যদি কোনো মুসলিমও আমাদের দেশে থাকতে চান, থাকতে পারেন, মানে নাগরিকত্ব নিতে পারেন, কিন্তু তার একটা আলাদা এক্সিস্টিং ল আছে, ল আছে, সে যে কোনো ধরনের মানুষই থাকতে পারেন, দেখবেন অন্যান্য দেশেও থাকা যায়, নাগরিকত্ব নেওয়া যায়, সেই প্রসেসে আসতে হবে। কিন্তু যারা অবৈধভাবে ঢুকে পড়েছেন, যারা অবৈধভাবে ঢুকে পড়েছেন তাদের তাদেরকে নাগরিকত্ব দেওয়ার, যারা অবৈধভাবে ঢুকে পড়েছেন বলতে কি ওই ধর্মীয় অত্যাচারে, ধর্মীয় অত্যাচারে এই কথাটা কিন্তু আছে বারবার, ধর্মীয় অত্যাচারে যারা ঢুকে পড়েছেন তাদেরকে নাগরিকত্ব দেওয়ার জন্য এটা একটা স্পেশাল একটা পদক্ষেপ। কিন্তু এমনিতে যে কেউ আসতে পারেন, যে কোনো দেশ থেকে যে কেউ আসতে পারেন, এবং সেক্ষেত্রে এসে নাগরিকত্ব নেওয়ার ক্ষেত্রে যে যে ফর্মালিটিস রয়েছে, নিয়ম রয়েছে, সেই নিয়ম অনুযায়ী তারা পাবেন। আর এটা হচ্ছে একটা স্পেশাল কেস, ধর্মীয় অত্যাচারে অনেক মানুষ ঢুকে পড়েছেন, তাদেরকে একটা নাগরিকত্ব দিয়ে একটা সলিউশন করে দেওয়া, সলিউশন করে দেওয়া, এই হচ্ছে বিষয়। এর সঙ্গে মুসলমানদের কোনো সম্পর্ক নেই, মুসলমানদের চিন্তার কোনো ব্যাপার নেই, আর এর সঙ্গে এনআরসিরও কোনো সম্পর্ক নেই, যেটা পরিষ্কার বলার চেষ্টা হচ্ছে। ফলে এইসব নিয়ে যারা অপপ্রচার চালাচ্ছেন চালাচ্ছেন তাদের পলিটিক্যাল উদ্দেশ্য রয়েছে একটা সেকশনকে ভয় দেখিয়ে ফায়দা তোলার, কিন্তু অ্যাকচুয়ালি বিষয়টা সেটা নয়, ভয় পাওয়ার কোনো কারণ নেই। এখানে হিন্দুরাও যে অধিকার ভোগ করেন, মুসলমানরাও সেই একইভাবে অধিকার ভোগ করবেন। মুসলমানরা এখানে বঞ্চিত হবেন, তাদের অধিকার ক্ষুণ্ণ হবে, এরকম কোনো ব্যাপার নেই। যেহেতু এইসব নিয়ে অনেক চর্চা হচ্ছে, অনেক অপপ্রচার চলছে, সেই জন্যই কেন্দ্রীয় সরকার একটা প্রেস ব্রিফ দিয়ে, বিবৃতি দিয়ে আজকে কিন্তু বলে দিয়েছে। আমার মনে হয় এরকম আরো বলতে হবে, আরো প্রচার করতে হবে। প্রচুর ভুল প্রচার চলছে, প্রচুর ভুল প্রচার, এ রাজ্যের মুখ্যমন্ত্রী যা তা সব প্রচার করছেন, সুতরাং আরো বেশি বেশি করে ব্যাখ্যা দিয়ে এগুলো বলতে হবে। দর্শক, আপনারাও প্রচার করুন মানুষের কাছে যাতে এগুলো পৌঁছায়। আর যা বলার বলবেন দর্শক, যেভাবে সব অ্যান্টি একটা প্রচার চলছে অবশ্যই বলবেন। কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV।